আসসালামু আলাইকুম। কেমিস্ট্রিতে কীভাবে পঁচিশে পঁচিশ তোলা সম্ভব, আজকে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো বলা যায় মেডিকেল অ্যাডমিশনে ভর্তি প্রস্তুতিতে আমাদের কেমিস্ট্রির প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত, যাতে তুমি পূর্ণাঙ্গ প্রিপারেশন হতে পারে এবং তুমি সর্বাধিক মার্ক তুমি তুলতে পারো। তো সাথে আছে তোমাদের প্রিয় Samiul ভাই, sir Salimullah medical college final year. তো দেরি না করে আমরা বলা শুরু করি আমরা আসলে কি কি স্টেপগুলো আমরা ফলো করবো প্রিপারেশনের ক্ষেত্রে। শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে বুক সিলেকশন। তোমার একটা বই সিলেকশন যদি ভুল হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তুমি অবশ্যই অবশ্যই বলতে পারি আমি তুমি কমন পাবা না অ্যাটলিস্ট, ঠিক আছে? তুমি কমন পাবা না এবং এটার কারণে তুমি কখনোই পঁচিশে পঁচিশে তোলার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো আমাকে অবশ্যই অবশ্যই হাজারী নাগ স্যারের বইটা প্রধান বই হিসেবে ফলো করতে হবে, কারণ এখান থেকেই প্রতি বছর প্রশ্ন নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস, অর্থাৎ নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন এসে থাকে। অর্থাৎ কোনো কোনো বছর হাজারী নাগ স্যারের বইয়ের বাইরেও যায় না, অর্থাৎ হাজারী নাগ স্যারের বইটাই এনাফ, এরকম একটা বই, এই বই থেকে প্রশ্ন হয়। সো অবশ্যই অবশ্যই হাজারী নাগ স্যারের বইটাই পড়তে হবে। তুমি একাডেমিকে কি পড়ে আসছো না পড়ে আসছো আমি জানি না, তুমি হয়তো একাডেমিকে সঞ্জিত কুমার গুহ স্যারের বই পড়ে আসছো, বাট এখন তুমি যদি অ্যাডমিশনে এসে মেডিকেল অ্যাডমিশনে তুমি যদি সঞ্জিত কুমার গুহ স্যারের বই পড়ো, আমি বলতে পারি তুমি এখান থেকে প্রশ্ন কমন পাবা না, ঠিক আছে? সো মাথায় রাখতে হবে বই selection is a must important thing. And মাথায় রাখতে হবে যে যেহেতু আমি বলছি ফাইভ পার্সেন্টের মতো কোয়েশ্চেন অনেক সময় দেখা যায় এক্সট্রা ইনফরমেশন থেকে হয়ে থাকে বা এক্সট্রা রাইটারের বই থেকে হয়ে থাকে, সেই ক্ষেত্রে একটা এক্সট্রা রাইটার চুজ করার ক্ষেত্রে কবির স্যারের বইটা তোমরা চুজ করবা, কারণ এখান থেকে প্রশ্ন কমন পেলে পাবা। এখন একটা কথা হচ্ছে ভাইয়া, নতুন করে একটা একটা পুরো এক্সট্রা রাইটারের বই পড়াটা কিন্তু খুব কঠিন একটা বিষয় এবং সব কিছু কি লাগেও না, এক্সট্রা রাইটারের বই থেকে পুরো সব কিছু লাগে না, কিছু ইম্পর্টেন্ট লাইন গুরুত্বপূর্ণ বা কিছু ইম্পর্টেন্ট জায়গা গুরুত্বপূর্ণ, এটা আমি বুঝবো কি করে, এটা বোঝাটা কিন্তু কঠিন। সো ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু এক্সট্রা একটা রাইটার আলাদা করে পড়তে যাওয়াটা কিন্তু তাদের জন্য খুবই হ্যাসেল হবে এবং এটার কারণে তারা হাজারী নাগ স্যারের বইয়ে উল্টা টাইম কমাই ফেলতে পারে। যেখানে হাজারী নাগ স্যারের বইটা তুমি হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট টাইমে পড়া উচিত, তুমি সেখানে দেখা যাবে কবির স্যারের বইটা নিয়ে তুমি হচ্ছে বিশ পার্সেন্ট টাইম খেয়ে দিবে, তো ওইটা কিন্তু করা যাবে না। সো এটা যেহেতু না করো, এই জন্য কিন্তু বাজারে আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালিসিস মেগা বুক আছে। সো এরকম যারা সহায়িকা বইগুলা, এই বইগুলোর মধ্যে আমরা কি করি, তোমার হচ্ছে যে মেইন বইয়ের রাইটারের তথ্যের পাশাপাশি আমরা এক্সট্রা ইনফরমেশনগুলো দিয়ে দিই যেগুলো দরকারি। সো আলাদা করে কবির স্যারের বইটা পড়তে যাওয়ার কোনো দরকার নাই, তুমি সুন্দর মতো একটা কিউএনএ মেডিকেল অ্যানালিসিস মেগা বুক কিনবা, সুবিধা কি পাবা, এরকম এক্সট্রা রাইটারের ইনফরমেশনগুলো পাবা, পাশাপাশি তোমার অনুশীলনীর প্রশ্ন সলভ পাবা, পাশাপাশি তোমাদের প্রশ্ন ব্যাংকের সলভ পাবা ব্যাখ্যা সহ, তারপর পাশাপাশি হচ্ছে তোমার ম্যাথ কোশ্চেন যেগুলো আসতে পারে সেই ম্যাথ প্রশ্নগুলোর আমরা মানে টাইপ ওয়াইজ সলভ পাবো। যেমন দেখো আমি একটা চ্যাপ্টার উল্টায় দেখাই, এই চ্যাপ্টারের শুরুটা ধরো, এই দেখো চ্যাপ্টারের শুরুতে আমরা খুব সুন্দর করে থিওরি আলোচনা করি বক্স ওয়াইজ, ঠিক আছে, অনেক সুন্দর করে আমরা থিওরিগুলো আলোচনা করি, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। থিওরি আলোচনা করা শেষ করার পরে আমরা যেটা করি, এখানে কোনো ম্যাথ থাকলে ম্যাথ প্রশ্ন শর্টকাটগুলো কীভাবে অ্যাপ্লাই করা যায় সেগুলো, তারপর হচ্ছে মেডিকেল এবং ডেন্টালের প্রশ্নগুলো সলভ ব্যাখ্যা সহ, দেন হচ্ছে হাজারী নাগ স্যারের বই, কবির স্যারের বই, সো ইত্যাদি বিভিন্ন রাইটারের অনুশীলনী প্রশ্নের সলভগুলো আমরা দিয়ে দিই, ঠিক আছে। সো অর্থাৎ আমাদের বইটা হচ্ছে কমপ্লিট একটা প্যাকেজ, ঠিক আছে। তারপরে আসো প্রপার বুক সিলেকশন শেষ। সো এখানে অবশ্য অবশ্যই এক্সট্রা একটা জিনিস লাগতেছে, সেটা হচ্ছে কিউএনএ Medical analysis, M analysis, এই বইটা তোমরা কেনার ক্ষেত্রে অবশ্যই কনসিডারেশন করতে পারো। তারপরে আসো যে কনসেপ্ট ক্লিয়ার রেখে দাগানো বই বেশি বেশি পড়া। দেখো, একটা বইয়ের কিন্তু সব কিছু গুরুত্বপূর্ণ না, মাথায় রাখতে হবে যে আমাদের কেমিস্ট্রির প্রথম পত্রের বইটা দেখতে এত বড় মোটা, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের বইটা দেখতে এত মোটা, তাহলে দুইটা বই মিলে মোটা হচ্ছে এতটুকু। তোমরা দেখে কিন্তু ভয় পেয়ে যাও যে এত বড় বই কেমনে পড়বো। তুমি তো চিন্তা করে দেখো, এত বড় বইকে ভাইয়ারা কিভাবে ভাইয়া কিভাবে এতটুকু বই আনলাম। এখানে কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই আছে। আশ্চর্যজনক লাগতেছে না? হ্যাঁ, আশ্চর্যজনক। এই বইগুলো থেকে প্রতি বছর আমরা হান্ড্রেড পার্সেন্টের মতো কমন দিই, হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট কমন দিই আমরা। তাহলে কীভাবে কমন দিই আমরা? কথা হচ্ছে যে একটা বইয়ের সব কিছু কিন্তু গুরুত্বপূর্ণ না, এটা তোমাকে বুঝতে হবে। সো দাগানো লাইনগুলোই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বেসিক্যালি আমি দাগানো লাইনগুলো একটু সুন্দরভাবে রিপ্রেজেন্টেশনের মাধ্যমে কিন্তু এই বইগুলো বের করি বা এই বইগুলো বানানোর চেষ্টা করি। তো অর্থাৎ তোমরা স্টুডেন্টরাও কিন্তু সেম জিনিসটা তোমাকে করতে হবে। অর্থাৎ কেমিস্ট্রির সব লাইন পড়তে যাও না, বেসিক ঠিক রাখ, ঠিক তো আমি আশা করি তোমরা একাডেমি করে আসছো কেমিস্ট্রির বেসিক, ওই বেসিকটা ঠিক রাখলে তোমার হচ্ছে সুন্দর মতো শুধুমাত্র দাগানো লাইনগুলাই বারবার বেশি বেশি করে পড়বা, কারণ ওইখান থেকে প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? সো আমাদেরও দাগানো বই দেওয়া হবে। আমাদের যে কোর্স, এই যে তোমার মেডিকেলের কোর্সগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাইভ ব্যাচ পিন পয়েন্ট, এটা হচ্ছে আমাদের ক্র্যাশ কোর্স রেকর্ডেড, তারপরে হচ্ছে আমাদের একটা অল ইন ওয়ান প্রোগ্রাম আছে যেখানে আমরা প্রিন্টেড এই বইগুলো দিয়ে থাকি। আর এগুলোর ক্ষেত্রে হচ্ছে প্রিন্টেড পাবা না, এগুলোর ক্ষেত্রে তোমরা হচ্ছে ওই যে ইবুক আকারে পাবা, ইবুক আকারে তোমাকে এই বইগুলো দেওয়া হবে, অফলাইন অনলাইন কপি আর কি, ঠিক আছে? সো আমাদের কোর্সগুলো তো হচ্ছে তুমি কি পাবা, কি বললাম যে দাগানো বই পেয়ে যাবা, ঠিক আছে? সো দাগানো বই আমাদেরটা পড়ো অথবা বিভিন্ন কোচিং সেন্টার থেকেও দেয়। সো তুমি যেই কোচিং সেন্টারে ভর্তি হও সেখানে দাগানো লাইনে দাগানো লাইনগুলোকে অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়বা, এতে করে পড়া কম হবে কিন্তু ওই পড়াটা অনেক মজবুত হবে এবং সেখান থেকে তুমি কমন পাইলে অবশ্যই সঠিক অ্যান্সারটা দাগায় আসতে পারবা, বুঝতে পারছো? আচ্ছা, দেন হচ্ছে আমাকে মাথায় রাখতে হবে অনুশীলনীকে অনুশীলনীকে সর্বাধিক গুরুত্ব দিয়ে পড়া এবং নিজে সব সলভ করা। বিগত দশ বছরের স্ট্যাটিস্টিক্স দেখো কেমিস্ট্রির প্রশ্ন, তোমরা নিজে প্রশ্ন ব্যাংকটা হাতে নাও এবং অনুশীলনীর সাথে মিলাও। দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ এই দুইটা বছর বা এরকম এক দুইটা ব্যতিক্রম বছর ছাড়া বিগত প্রায় সাত আট বছরে দেখবে অ্যাটলিস্ট যে কি ঘটনা ঘটছে, অনুশীলনী থেকে সরাসরি প্রশ্ন কমন, এবং এটা কমনের মাত্রা কতটুকু জানো? মাত্রা প্রায় আশি থেকে নব্বই percent. If you can't believe, মানে তোমার পঁচিশটা প্রশ্নের মধ্যে, কেমিস্ট্রি পঁচিশটা প্রশ্নের মধ্যেই প্রায় দেখা গেছে বিশটা প্রশ্ন বা বাইশটা প্রশ্নই, বিশ থেকে বাইশটা প্রশ্নই অনুশীলনী এবং বক্স কোয়েশ্চেন থেকে হয়েছে। What is box question?
Box question. What is box question? Box question হচ্ছে অনুশীলনীর না, এটা হচ্ছে ধরো একটা কেমিস্ট্রির একটা চ্যাপ্টার পড়তেছো, এই চ্যাপ্টারের ভিতরে পড়ার সময় ছোট ছোট কিছু অ্যাশ কালারের বক্স পাবাই, সেখানে একটা প্রশ্ন লেখা আছে, চারটা অপশান দিয়ে, উত্তর নাই, সেটাই হচ্ছে বক্স কোশ্চেন। এখান থেকেও কিন্তু কমন পড়ে, ঠিক আছে? সো মাথায় রাখবা, যেহেতু নব্বই পার্সেন্টের মতো কাছাকাছি, আশি থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন অনুশীলনী প্লাস বক্স কোশ্চেন থেকে ডিরেক্ট কমন পড়ে, এবং তুমি যদি এগুলোকে এতটা গুরুত্ব দিয়ে বারবার রিভাইজ দাও, যেগুলো সেগুলো একদম মুখস্থের পর্যায়ে চলে গেছে, আমি তোমাকে তিনটা ওয়ার্ড বললে তুমি প্রশ্ন বুঝে যাও, উত্তর বলে ফেলো, তার মানে জাস্ট সে টু সে এরকম ভালো যদি প্রিপারেশন থাকে, তোমার এক্সাম হলে তুমি যদি আশি পার্সেন্ট কোশ্চেন ডিরেক্ট কমন পেয়ে যাও একদম, তাহলে তোমার কনফিডেন্সটা কত লেভেলে বাড়বে তুমি কি এটা বুঝতে পারতেছো? তাহলে তোমার পরীক্ষা কিন্তু আলটিমেটলি এমনি ভালো হয়ে যাবে। যে প্রশ্ন পারি না সে প্রশ্ন আন্দাজি গ্যাস করে দাগাইলে, দুইটা অপশান বাদ দিয়ে দাগাইলে দেখা যাবে ঠিক হয়ে যাবে। কারণ পরীক্ষায় ভালো মুড একটা অন্যরকম ব্যাপার, কনফিডেন্স একটা আলাদা জিনিস। এই কনফিডেন্সের কারণে যে প্রশ্নগুলো আমি পারি না সেই প্রশ্নগুলো তো অ্যাটেম্প নিলে একটা সঠিক দিকে মাথা কাজ করে এবং আমরা ওইগুলো ভালোভাবে অ্যান্সার করে আসতে পারি। সো এই জন্য মাথায় রাখবা সরাসরি কমন পড়াটা কিন্তু অনেক জরুরি। সো অনুশীলনীকে সেইভাবে গুরুত্ব দিয়ে পড়বা, এবং এই ক্ষেত্রে অনেকে বুঝে বুঝে, যেহেতু অনেকে অনুশীলনী সলভ করতে পারে না, আমাদের কোর্স আসবে হয়তো সামনের দিকে, তো তোমরা হয়তো চোখ রাখতে পারো, এটা জাস্ট বলার জন্য বলা, অনুশীলনী কোর্স করতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু তুমি নিজে পার্সোনালি যাতে অনুশীলনী ভালো করে পড়ো এটা তোমার উত্তর দায়িত্ব, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এরপরে আসো প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক থেকেও কিন্তু কমন পড়ে, ডিরেক্ট অর ইনডিরেক্ট। কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাথ প্রশ্ন আমি দেখছি ডিরেক্ট প্রশ্ন কমন পড়ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইনডিরেক্টও কমন পড়ে, ঠিক আছে? জাস্ট ফিগারটা বাদ দিয়ে অন্য একটা কোশ্চেন করলো। সো শুধু ম্যাথের ব্যাপার না, এমনিও, ঠিক আছে? সো এই জন্য প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে এবং সেটা সলভ নিজে নিজে সলভ করতে হবে। কোনো একটা কোশ্চেন না পারলে সেই ক্ষেত্রে তুমি উত্তরটা দেখে নিবা এবং সেটা বই থেকে ব্যাখ্যাটা আবার দেখে নিবা যে কেন আমি ভুল করলাম জিনিসটা, ঠিক আছে? এখন আসো বেশি বেশি এক্সাম দেওয়া, বেশি বেশি এক্সাম দেওয়া। দেখো এক্সাম বেশি না দিলে কিন্তু তুমি কখনোই পরীক্ষার ভীতি দূর করতে পারবা না এবং নার্ভাস ব্রেকডাউনের বিষয়টা থাকবে, এর কারণে তুমি প্রশ্ন ভুল করবা, জানা প্রশ্ন। সো বেশি বেশি এক্সাম দিবে এবং সেটা অফলাইনে দেওয়া ট্রাই করবা, অনলাইনের পাশাপাশি অনলাইনেও এক্সাম দিবা, অফলাইনে অবশ্যই লাস্ট দিকের এক্সামগুলো অবশ্যই যাতে অফলাইনে হয়, তা না হলে তুমি পরীক্ষার ভীতিটা দূর করতে পারবে না এবং এটা অনেক বড় সমস্যা ক্রিয়েট করবে। সো এবং মিস্টেক কারেকশন, প্রতিটা এক্সামে যে ভুলগুলো করছো সেই ভুলগুলো কারেকশন করতে হবে, এতে করে তোমার পড়াটা প্রতিদিনের পড়া প্রতিদিন মজবুত হবে। এবং একটা জিনিস কিন্তু প্রিপারেশন কিন্তু একদিনে স্ট্রং করা যায় না, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস। তুমি একটা চ্যাপ্টার আজকে পড়তেছো, এটা হান্ড্রেড পার্সেন্ট পড়ছো, আবার এক সপ্তাহ পর ওই চ্যাপ্টারটা রিভাইজ করছো, এভাবে পার গ্র্যাজুয়ালি রিভাইজ জিনিসটা রাখার কারণে তোমার একটা চ্যাপ্টারের প্রিপারেশন ভালো হবে। এরকম দেখতে দেখতে দশটা চ্যাপ্টার হয়ে যাবে, দশটা চ্যাপ্টার হলে তো কেমিস্ট্রি প্রিপারেশন হয়ে যাচ্ছে। সো এরকম দশটা চ্যাপ্টারের উপর তোমার কেমিস্ট্রি প্রিপারেশন অনেক শক্ত হয়ে যাবে আস্তে আস্তে দেখতে দেখতেই, ঠিক আছে? একদিনে হবে না। তারপরে আসি পরিমাণগত রসায়ন ম্যাথ আসবেই। বিগত কয়েক বছর প্রশ্ন অ্যাটলিস্ট দেখো, দেখবা যে কেমিস্ট্রিতে যতগুলো ম্যাথ প্রশ্ন আসছে সব হচ্ছে একটা অধ্যায় থেকে ঘিরে, সেটা হচ্ছে পরিমাণগত রসায়ন, এই চ্যাপ্টারটাকে ঘিরে। তাই এই চ্যাপ্টারে থাকা প্রতিটা ম্যাথের শর্টকাট জানা এবং শর্টকাট দিয়ে ম্যাথ প্র্যাকটিস করা করতে শিখতে হবে, ঠিক আছে? সো অন্ততপক্ষে অন্যান্য চ্যাপ্টারে ম্যাথ পারো কি না পারো, আমাদের তো বইয়ের মধ্যে ম্যাথ দেওয়া আছে টাইপ ওয়াইজ, সো ম্যাথ পারো কি না পারো এই চ্যাপ্টারের ম্যাথগুলো শর্টকাট সহ পারতে হবে, বুঝা গেছে? এটা মাথায় রাখবা। সো অ্যাটলিস্ট এই চ্যাপ্টারের ম্যাথগুলা যেগুলো অনুশীলনী ম্যাথ, একটা টেকনিক বলি, বাজে টেকনিক, হয়তো পারলে ম্যাথের অ্যান্সারও মুখস্থ রাখার চেষ্টা করবা অ্যাটলিস্ট এই চ্যাপ্টারের জন্য, ঠিক আছে? সেই ক্ষেত্রে প্রশ্ন দেখা মাত্র ঠাস করে অ্যান্সার দিয়ে আসতে পারবা। মনে এটা মুখস্থ করতে পারলে ভালো, না করতে পারলে যেগুলো দরকার আছে এমন না, শর্টকাট শিখে সেই শর্টকাট দেখে ম্যাথ অ্যান্সার করে আসবে আর কি, মানে অঙ্কটা করে করে তারপর অ্যান্সার করবে, একটু টাইম লাগবে। সো এই ক্ষেত্রে ম্যাথ প্রশ্নগুলো সবার শেষে অ্যান্সার করার ট্রাই করবা, কারণ এই ক্ষেত্রে দেখা যায় কি একটা ম্যাথ প্রশ্ন আনসার করতে তোমার যদি তিন মিনিট সময় লেগে যায়, তাহলে তো ওই তিন মিনিটে মিনিমাম ছয়টা প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারতো, ছয়টা থেকে সাতটা কোশ্চেন। তো ছয়টা থেকে সাতটা কোশ্চেনের সময় যদি একটা কোশ্চেনের প্রথমে দিয়ে আসো, তাহলে কিন্তু পরবর্তীতে বিশটা বিশ মিনিট টাইমে যখন দেখবা যে তোমার ষাটটা প্রশ্ন বাকি, তখন কিন্তু মাথাটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু যদি হয় শেষ বিশ মিনিটে যদি দেখো তুমি মাত্র তিরিশটা কোশ্চেন বাকি, তখন কিন্তু তোমার কনফিডেন্স থাকবে যে হ্যাঁ না আমি এই টাইমের মধ্যে আমি এগুলো করতে পারবো। সো এটা কনফিডেন্সের একটা বিষয় আছে। সো এই জন্য ম্যাথ প্রশ্ন কখনোই শুরুর দিকে দাগাবা না, যদি না তোমার উত্তর মুখস্থ। হুম, এটা একটা বাজে পরামর্শ আমি জানি, কিন্তু পরীক্ষায় ভালো করার জন্য এটা একটা আবার ভালো পরামর্শ। এখন আসো সর্বাধিক প্রশ্ন সলভ, কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস থেকে বারবার রিভাইজ। দেখো কিউএনএ মেডিকেল অ্যানালাইসিসের কথাটা কেন বললাম, কারণ কিউএনএ মেডিকেল অ্যানালাইসিসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে নিয়ে বারবার সুন্দর করে ফোকাস করে লেখা হয়েছে। সো এই জন্য আমি এই বইটার নাম নিলাম। তোমরা চাইলে যে বিভিন্ন কোচিং সেন্টার ভর্তি আছো সেই কোচিং সেন্টারে বই থেকেও পড়তে পারো, রিভাইজ করতে পারো, it's up to you. But সর্বাধিক কোশ্চেন সলভ করাটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ বেশি বেশি এমসিকিউ নিজে সলভ করা, মডেল টেস্ট দেওয়া, ঠিক আছে? সো তাহলে এতে করে তোমার প্র্যাকটিসটা ভালো হবে। এইটা হচ্ছে ঘটনা, এবং এগুলো হচ্ছে সর্বশেষ ধাপ। কিন্তু শুরুতে তোমার ওই যে বই পড়তে হবে, অনুশীলনী পড়তে হবে, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, এগুলো যাতে বারবার রিভাইজ হয়ে যায়। এরপরে তুমি এই যে প্র্যাকটিস ফেজে আসবা, বিভিন্ন question practice, model test practice, বেশি বেশি এক্সাম দেওয়া, এগুলোতে তুমি শেষের দিকে আসতে হবে, ঠিক আছে? সো তোমার একটা চ্যাপ্টারের আলটিমেট প্রিপারেশনটা ভালো না করে তুমি কিন্তু প্র্যাকটিস ফেজে চলে আসতে পারবা না। এবং last but not the least, আমি বায়োলজির ক্ষেত্রে একটা কথা বলছি, টার্মিনাল রিভিশন মেথড। এখানে আমি এই কথাটা আমি আবারও বলবো যে একটা চ্যাপ্টার শেষ করলাম মানে ফেলে দেওয়া যাবে না, চ্যাপ্টার শেষ করার পরের এক ঘন্টাটা আরও ভাইটাল। এই শেষ এক ঘন্টায় গিয়ে তুমি হচ্ছে চ্যাপ্টারটাকে আরও দুইবার রিভাইজ করবা, এবং কেন কীভাবে রিভাইজ করবা সেটা তোমরা বায়োলজি প্রিপারেশন ভিডিওটা দেখে আসবা। সেখানে আমি টার্মিনাল রিভিশন মেথড নিয়ে আমি একটা খুব ভালোভাবে তোমাকে বুঝাইছি যে টার্মিনাল রিভিশন মেথডটা কি জিনিস। তো সেইভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে ওই জিনিসটা অ্যাপ্লাই করবা। সো আজকের জন্য এতটুকুই। তোমরা আর কি জানতে চাও সব কিছু ডিটেলসে তোমরা আমাকে কমেন্ট সেকশন জানাতে পারো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি হ্যাঁ কোর্সে এনরোল করতে চাও ডিসক্রিপশনে থাকবে, চেক করে নিতে পারবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।